গুচ্ছ পদ্ধতিতে কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। কিভাবে আবেদন করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিজের আবেদন নিজেই করবেন। শুরুতে আপনারা যেটা করবেন, আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। মোবাইল ফোন দিয়ে আবেদন করতে পারবেন, আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ইউআরএল বারে টাইপ করবেন A C A S dot edu dot B D. এই ওয়েবসাইটটিতে আসার পর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখতে পারবেন প্রাথমিক যোগ্যতা যাচাই নামের একটা অপশন রয়েছে এবং এখানে দেখতে পারবেন কতদিন সময় রয়েছে আবেদনের। তো এখান থেকে প্রাথমিক যোগ্যতা যাচাই এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এসএসসি সমমান এবং এইচএসসি সমমানের তথ্য দিয়ে ভর্তি, আরেকটা হচ্ছে ও লেভেল এবং এ লেভেল। যারা ও লেভেল এ লেভেলের আছেন তারা এই অপশনটি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি যেহেতু এসএসসি এইচএসসি সমমান তাই এই অপশনটি সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এইখানে অপশন চলে আসছে। শুরুতেই এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের পাসিং ইয়ারটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন এবং এখানে রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। একইভাবে উচ্চ মাধ্যমিকের পাসিং ইয়ার, উচ্চ মাধ্যমিকের বোর্ড, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে যোগ্যতা যাচাই করুন এই লেখাটিতে ক্লিক করবেন। যোগ্যতা যাচাই করুনে ক্লিক করলে দেখতে পারবেন আপনি যদি যোগ্য হন তাহলে আপনার সামনে এরকম অভিনন্দন লেখা আসবে এবং এখানে আপনার প্রাথমিক যোগ্যতা যাচাই সফলভাবে সম্পন্ন করেছেন এরকম লেখা চলে আসবে। এবার আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এখান থেকে সাইন আপ লেখাতে ক্লিক করবেন। এবার এখানে আপনার একটি ব্যক্তিগত মোবাইল নাম্বার দিবেন এবং এখানে ইমেল আইডি দিবেন, দিয়ে সাইন আপ লেখাতে ক্লিক করবেন। সাইন আপ লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে ওটিপি চলে গেছে আপনার মোবাইল নাম্বার এবং আপনার ইমেল অ্যাড্রেসে। মোবাইল নাম্বার অথবা ইমেল থেকে আপনি ওটিপি কোডটি নিয়ে সাবমিট লেখাতে ক্লিক করবেন। এবার দেখুন অভিনন্দন, আপনার সাইন আপ প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনার মোবাইল নাম্বার ও ইমেইলে পিন ও পাসওয়ার্ড পাঠানো হয়েছে। এবার আপনার মোবাইল নাম্বার এবং ইমেল চেক করবেন, দেখতে পারবেন আপনাকে একটা পিন নাম্বার ও পাসওয়ার্ড পাঠানো হয়েছে। এবার এখান থেকে এখন সাইন ইন করুন এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পিন নাম্বার এবং পাসওয়ার্ড নাম্বারটি দিয়ে দিবেন, যেটা আপনি মোবাইল নাম্বার অথবা ইমেইলে পেয়েছেন। এবার আপনাকে এখানে পাসওয়ার্ড সেট করতে বলবে। এবার এইখানে আপনি পাসওয়ার্ড সেট করে দিবেন, যেটা দিয়ে পরবর্তীতে আবার এই অ্যাকাউন্টে লগ ইন করবেন। পাসওয়ার্ড দিয়ে সাবমিট লেখাতে ক্লিক করবেন। এবার আপনাকে সাইন ইন করতে বলবে, আপনি সাইন ইন লেখাতে ক্লিক করে পাসওয়ার্ড এবং পিন নাম্বার দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করলে দেখতে পারবেন আপনাদের সামনে আবেদনকারীর তথ্য চলে আসবে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চলে আসবে, মাধ্যমিকের রেজাল্ট চলে আসবে। এবার এখানে সকল কিছু ঠিকঠাক থাকলে আপনি পরবর্তী পৃষ্ঠায় যান এই লেখাটিতে ক্লিক করবেন। এবার এখানে যদি আপনার কোনো কোটা থাকে তাহলে কোটা সিলেক্ট করবেন, আর কোটা না থাকলে প্রযোজ্য নয় সিলেক্ট করে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান এই লেখাটিতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এইখানে আপনাকে প্রশ্নপত্রের ভাষা নির্বাচন করতে বলা হচ্ছে। এখান থেকে আপনার প্রশ্নপত্রের ভাষা নির্বাচন করে দিবেন, বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ। অবশ্যই এইটা কিন্তু খুব কেয়ারফুলভাবে পূরণ করবেন, তার কারণ ভুলবশত যদি আপনি ইংলিশ সিলেক্ট করে ফেলেন এবং আপনি যদি বাংলায় পরীক্ষা দিতে চান তাহলে কিন্তু পরীক্ষার কেন্দ্রে গিয়ে আপনি ইংলিশ প্রশ্নই পাবেন।
এবার এখানে আবেদনকারীর ঠিকানা, শুরুতে এখানে আবেদনকারীর বিভাগ সিলেক্ট করবেন, তারপরে বর্তমান জেলা এখান থেকে নির্বাচন করে দিবেন। এরপর এখানে বর্তমান ঠিকানা রয়েছে, এখানে আপনার বর্তমান ঠিকানা দিয়ে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনাকে পরবর্তী পৃষ্ঠাতে নিয়ে আসবে। এখানে আপনাকে শুরুতেই সিলেক্ট করতে হবে পরীক্ষার কেন্দ্র। দেখতে পারবেন এখানে আপনার প্রথম পছন্দ, এখান থেকে আপনি পছন্দ সিলেক্ট করবেন যে আপনি কোন কেন্দ্রে পরীক্ষা দিতে চান। এইটা কিন্তু আপনার পরীক্ষার কেন্দ্র, আপনার যে পছন্দক্রম রয়েছে সেটা কিন্তু এখানে নির্ধারণ করতে হবে না। এখানে আপনাকে নয়টা কেন্দ্র সিলেক্ট করতে হবে, প্রথম চয়েস, দ্বিতীয় চয়েস, তৃতীয় চয়েস, এভাবে আপনাকে কেন্দ্র সিলেক্ট করতে হবে। তো এখানে আপনাকে কিন্তু নয়টা পছন্দই দিতে হবে, যেহেতু এখানে স্টার মার্ক দেওয়া রয়েছে। তো এখানে আপনার প্রথম পছন্দ যেটা থাকবে সেটা আপনার প্রায়োরিটি লিস্টের সবার উপরেরটা, তারপরে দ্বিতীয় পছন্দ তার নিচে, তৃতীয় পছন্দ তার নিচে, এভাবে আপনি সাজাবেন। এরপর এখান থেকে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান এই লেখাটিতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এইখানে আপনাকে ছবি আপলোড করার কথা বলা হচ্ছে এবং ছবির সাইজ হতে হবে এখানে দেখুন তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল, সর্বোচ্চ পঞ্চাশ কিলোবাইটের। ছবির ব্যাকগ্রাউন্ড এক রঙের হতে হবে, তার মানে আপনার পাসপোর্ট সাইজের ছবি এখানে দিতে হবে। তো এখানে দেখুন ছবি রিসাইজ করতে এখানে ক্লিক করুন নামের একটা অপশন রয়েছে। আপনি আগে থেকে আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি থেকে আপনি আপনার মোবাইল ফোনে ছবি তুলে রাখবেন। এরপর এখান থেকে রিসাইজ করতে এখানে ক্লিক করুন এই লেখাটিতে ক্লিক করবেন এবং এখানে আপনার ছবিটিকে আপনি আপলোড করবেন। ছবি আপলোড করা হয়ে গেলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনি ওয়েটের জায়গায় দিবেন তিনশো এবং হাইটের জায়গায় দিবেন তিনশো। এখান থেকে ফিক্সড অ্যাসপেক্ট রেশিও এইটা টিক মার্কটা উঠিয়ে নেবেন, তারপর এখানে আপনারা টাইপ করবেন তিনশো বাই তিনশো দিয়ে রিসাইজ লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনার ছবিটা রিসাইজ হয়ে গেছে। এবার ছবিটা আপনি এখান থেকে সেভ করে নেবেন, অথবা এখান থেকে যে দেখতে পাচ্ছেন গো টু ডাউনলোড নামের একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এবার আপনি এখানে আপনার ছবিটিকে আপলোড করে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনার সামনে পুনর্মূল্যায়ন ও চূড়ান্ত জমার একটা অপশন চলে আসবে। এবার এখানে আপনি যা যা দিয়েছেন সকল কিছু আপনার সামনে চলে আসবে। সকল কিছু ঠিকঠাকভাবে দেখে ঠিকঠাক থাকলে নিশ্চিত করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন চূড়ান্ত জমা দেওয়ার পর আপনি রেজিস্ট্রেশনের শেষ দিন পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কিছু তথ্য পরিবর্তন করতে পারবেন। এবার এখান থেকে নিশ্চিত করুন লেখাতে ক্লিক করবেন। এবার আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখতে পারবেন আবেদন ফি পরিশোধ করতে নিচের আবেদন ফি জমা দিন বাটনে ক্লিক করুন। এবার আপনাকে এখানে আবেদন ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করে আবেদন ফি জমা দিতে হবে। আর আবেদন ফি হচ্ছে বারোশো টাকা। এখান থেকে আবেদন ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করলে আপনি এখান থেকে হ্যাঁ লেখাতে ক্লিক করবেন। এবার এখানে আপনার সামনে পেমেন্ট গেটওয়ে চলে আসবে। আপনি মোবাইল ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। মোবাইল ব্যাংকিং সার্ভিস সিলেক্ট করে এবার আপনি এখান থেকে পে নাও এই লেখাটিতে ক্লিক করবেন। আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তাই এখানে আমার বিকাশের চার্জ ধরা হয়েছে বাইশ টাকা। তো এখান থেকে পে নাওতে ক্লিক করলে বিকাশের গেটওয়ে ওপেন হয়ে যাবে। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। এবার আপনার ফোনে মেসেজের মাধ্যমে একটা ছয় ডিজিটের কোড যাবে, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। কোডটি দিয়ে এখানে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন পেমেন্ট প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে। আপনি ঠিক আছে লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এখানে আপনার প্রাথমিক যোগ্যতা যাচাই রেজিস্ট্রেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। ভর্তি পরীক্ষার অংশগ্রহণের জন্য খুব শীঘ্রই প্রবেশপত্র প্রদান করা হবে।
এবার এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র ডাউনলোডের একটা অপশন দিয়েছে এবং প্রবেশপত্র কিন্তু এখনও দেওয়া হয়নি, তাই এখানে প্রবেশপত্র ডাউনলোডের অপশন এখনও আসেনি। যখন প্রবেশপত্র ডাউনলোডের অপশন আসবে আপনি আপনার অ্যাকাউন্টের তথ্য দিয়ে লগ ইন করে এখান থেকে কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আবেদনপত্র ডাউনলোড এই লেখাটিতে ক্লিক করে আপনি আবেদনপত্রটি ডাউনলোড করে নেবেন। আবেদনপত্র সাবমিট করার পর যদি আপনার তথ্য আপডেটের প্রয়োজন পড়ে তাহলে তথ্য আপডেট এই লেখাটিতে ক্লিক করে আপনি চাইলে কিন্তু ভর্তির যে আবেদনের শেষ ডেট রয়েছে তার আগ পর্যন্ত তথ্য পরিবর্তন করতে পারবেন। এটাই হলো কৃষি গুচ্ছ ভর্তি ব্যবস্থা প্রক্রিয়া এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে ভর্তির প্রক্রিয়া। অনলাইনের মাধ্যমে আপনারা এভাবে নিজেই নিজের আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।